ইলেকট্রনিকসিগারেট বা ecigarette এমন একটি ডিভাইস যা শ্বাস প্রশ্বাসের জন্য বাষ্প তৈরি করে, সাধারণত নিকোটিন এবং বিভিন্ন রাসায়নিক পদার্থ সহ। এটি মূলত ধূমপান ত্যাগে সহায়ক হিসেবে পরিচিত, তবে এর ব্যবহার তরুণদের মধ্যে বেড়ে যাওয়া উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ই সিগারেটের মধ্যে থাকা ভারী ধাতু যেমন নিকেল, টিন এবং সীসা এর পরিবেশগত প্রভাবকে আরও বাড়িয়ে দেয়। বিশেষ করে বাংলাদেশে দুই হাজার সতেরো সালে ecigarette ব্যবহারের হার ছিল মাত্র শূন্য দশমিক দুই পার্সেন্ট, কিন্তু দুই হাজার বিশ সালে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এটি বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ দশমিক দুই পার্সেন্ট। বিশ্বব্যাপী ভ্যাপিংয়ের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, যদিও এটি নিরাপদ নয় এবং এর ব্যবহার নিয়ে বিতর্ক রয়েছে, বিশেষত বাংলাদেশে, যেখানে ই সিগারেটের ব্যবহার আরও বাড়ছে। Bangladesh electronic nicotine delivery system traders অ্যাসোসিয়েশনের সভাপতি সুমান জামান সম্প্রতি একটি গবেষণার উল্লেখ করেছেন, যেখানে দাবি করা হয়েছে যে ভ্যাপিং ঐতিহ্যবাহী সিগারেটের তুলনায় পঁচানব্বই পার্সেন্ট নিরাপদ। তবে এই দাবির বৈজ্ঞানিক ভিত্তি নিয়ে প্রশ্ন রয়েছে। ই সিগারেটের সাধারণ উপাদানগুলির মধ্যে রয়েছে লিথিয়াম আয়রন ব্যাটারি, একটি গরম করার উপাদান এবং একটি নিকোটিন তরল কার্তুজ। এগুলো সাধারণত পুনর্ব্যবহারযোগ্য এবং ডিসপোজেবল আকারে পাওয়া যায়। তবে ডিসপোজেবল ভ্যাপগুলি বর্জ্যের একটি বড় উৎস হিসেবে কাজ করে, কারণ একবার ব্যবহৃত হলে এটি ফেলে দেওয়া হয় এবং পরবর্তী সময় মাটিতে মিশে যায়। এতে ভারী ধাতু ও বিষাক্ত রাসায়নিক পদার্থ পরিবেশে চলে যায়, যা পরিবেশ দূষণ সৃষ্টি করে। লিথিয়াম আয়রন ব্যাটারি সাধারণত অতিরিক্ত গরম হতে পারে, যা বিস্ফোরণ বা আগুন লাগার ঝুঁকি বাড়ায়। আরও তাৎপর্যপূর্ণ যে ই সিগারেটের তরল এবং অন্যান্য উপাদানগুলি সঠিকভাবে নিষ্কাশন না হলে তা মাটি এবং জল দূষণের কারণ হতে পারে, যা মানুষের স্বাস্থ্য এবং কৃষি উভয় ক্ষতি করতে পারে। বিশেষত লিথিয়াম আয়রন ব্যাটারি যদি সঠিকভাবে নিষ্কাশন না করা হয়, তবে তা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে। বাংলাদেশে ই বর্জ্যের পুনর্ব্যবহার প্রায় আনুষ্ঠানিকভাবে ঘটে, যেখানে শ্রমিকরা ক্ষতিকারক পদার্থের সাথে সরাসরি সংস্পর্শে আসেন। এর ফলে পরিবেশ এবং মানুষের স্বাস্থ্যের উপর দীর্ঘমেয়াদী প্রভাব পড়ছে। উদাহরণস্বরূপ, এই অনানুষ্ঠানিক পুনর্ব্যবহার প্রক্রিয়া জমি দূষণ হয় এবং আশেপাশের পরিবেশের জন্য বিপজ্জনক হয়ে ওঠে। ই সিগারেটের বর্জ্য ব্যবস্থাপনা আরও কঠিন, কারণ অনেক নতুন মডেলে অন্তর্নির্মিত ব্যাটারি থাকে, যা পুনর্ব্যবহারকে জটিল করে তোলে। এছাড়া পোড়ানো একটি সাধারণ নিষ্কাশন পদ্ধতি, তবে এটি ক্ষতিকারক গ্যাস নির্গত করে যা পরিবেশকে আরও ক্ষতি করে। বাংলাদেশে ই সিগারেটের বর্জ্য কার্যকরভাবে পরিচালনা করার জন্য সরকারকে প্রয়োজনীয় নিয়মাবলী প্রবর্তন করতে হবে, যার মাধ্যমে ই সিগারেটের উৎপাদন, বিক্রয় এবং নিষ্কাশন নিয়ন্ত্রণ করা যাবে। তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধন করে ecigarette নিষিদ্ধ করার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করা যেতে পারে। এর ফলে জনস্বাস্থ্য এবং পরিবেশ সুরক্ষিত থাকবে এবং ই সিগারেটের নেতিবাচক প্রভাব কমানো সম্ভব হবে।